বন্ধুরা দেখুন, একটা জিনিস নিয়ে এসেছি বাজার থেকে, খুব সুন্দর একটা জিনিস। অনেকদিন ধরে ভাবতেছিলাম এই জিনিসটা আমি নিয়ে আসবো, কিন্তু সময় করে উঠতেছিল না। তো অনেক দিনের স্বপ্ন ছিল এই জিনিসটা নিয়ে আসবো, খুব আকর্ষণীয়। বিশেষ করে এটা একটা জামা। এই জামাটা আমার জন্য না, এটা হচ্ছে যে আমার বিড়ালের জন্য। যারা বিড়াল পালন করে তারা অনেক শৌখিন হয়, এটা সবাই জানি আমরা। তো তারা চায় যে তাদের বিড়ালটা খুব সুন্দর সুন্দর থাক, ভালো থাক, সুস্থ থাক। আর বিশেষ করে এখন শীতকাল, সো আমরা সবাই চাই আমাদের যে বিড়ালগুলা যাতে ওগুলো ভালো থাকে, একটু সুস্থ থাকে, একটু আরামে থাকে। সো আমি ভাবতেছিলাম যে আমার বিড়ালটা যাতে শীতে কষ্ট না করে। তো এই জিনিসটা আমার খুব মানে কষ্ট লাগতেছিল যে বেশ কিছুদিন ধরে একটু বেশি শীত পড়তেছে, তাই ভাবতেছিলাম যে ওদের জন্য একটা জামা নিয়ে আসি। তো জামা আমি মানে আনবো আনবো বলে সময় করতে পারতেছিলাম না। সো আজকে আমার সময় করে আজকে আমি নিয়ে আসলাম। তো এই হচ্ছে যে আমার সেই জামা যেটার দীর্ঘ প্রতীক্ষায় ছিলাম আমি। এই যে দেখুন, এটা বাবুদের যে জামা হয় অনেকটা ওইরকম। এই দুইটা হচ্ছে যে হাতা, এই একটা হাত, এই একটা হাত, ঠিক আছে। আর এটা হচ্ছে এদিক দিয়ে মানে বডিটা যাবে, আর এটা হচ্ছে মাথা, ঠিক আছে, যে মাথার মানে গলা আর কি, এইভাবে গলা। অনেক কিউট, তাই না এই জামাটা? তো এই জামাটার মূল্য কত হতে পারে আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, কিংবা আপনাদের কারো যদি এই ধরনের বিড়ালের পোশাক থেকে থাকে তাও আমার কমেন্টে জানাতে পারেন। কালারটা কেমন হয়েছে আমি জানি না, তবে আমার ভালো লেগেছে, কারণ এখানে যে বিড়ালের ছবি আছে, তাই আমি অনেক ভালো লাগলো আমার, সেজন্য আমি নিয়ে আসলাম। তো খুব সুন্দর লাগতেছে আমার কাছে। তো এমন একটা জামা আমি নিয়ে আসবো ওদের জন্য। অনেকদিন ধরে আশা ছিল যে শীতে আমি আমার বাবুটার জন্য একটা জামা নিয়ে যাই বা নিয়ে আসবো, সময় করতে পারিনি, আজকে করে নিয়ে আসলাম। এই যে এখানে দেখেন ভিতরটা, এই জামাটার ভিতরে এটা কিন্তু উল, তাই না? মেবি উল, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন এটা উলের, এটা গরম হবে কিন্তু, অনেক সফট, এটা অনেক সফট, সেম বেবি, মানে আমরা আমাদের বাবুদের যেমন হয় ওদেরও সেম ওইরকম। আমি ভাবতেছি এই জামাটা আমি ওকে পরাবো কিভাবে, ঠিক আছে, কারণ এর আগে আমি জামা পরাইনি, সো আমার এতটা এক্সপিরিয়েন্স নেই, জানি না ওকে কেমন লাগবে এটা পরানোর পরে। আশা করি সুন্দর লাগবে, তাই না?
কি সুন্দর একটা জামা। আমি এটা ফাইনাল লুকটা আপনাদেরকে দেব। এটা আমি পরাবো এখন। পরানোর পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মানে জামাটা পরানোর পরে ওকে কেমন লাগতেছে, ঠিক আছে? আমি এখন পরাচ্ছি ওকে, ঠিক আছে? ফাইনালি জামাটা পরিয়ে নিলাম। তো জামাটা পরানোর পরে আমার বেবিটাকে ঠিক এমনটাই দেখা যাচ্ছে, অনেক কিউট লাগতেছে ওকে, খুব সুন্দর লাগতেছে জামাটা পরানোর পরে। তো আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।